লেন রে তুই চাড় কর, কুলি মুড়ায় আছে বর, ভাঙ্গে যাবে তোর বিহা ঘর রে, দেখে আলি অশুভ খবর। দেখে আলি অশুভ খবর। তো হ্যালো বন্ধুরা, আজকে পৌঁছে গেছি বিকাশ মাহাতোর বিহা দিনে, মানে বিহা করে আসেছে তারপরের দিন পৌঁছে গেলি ভোজ খাতে লাগে সকাল সকাল। তো প্যান্ডেলটা কেমন করেছে বিকাশ মাহাতোর, তো বিকাশ মাহাতোর বিহাই প্যান্ডেলটা কেমন করেছে একবার দেখে নাও, তোমাদেরকে শেয়ার করে দেখান দিচ্ছি। হ্যাঁ দেখো, এখানে পুরা ডিজে, মানে সন্ধ্যাবেলা যে পার্টিটা হবে সেই ডিজে এখানে করেছে। এখানে পুরা মানে ঘেরান্দা করেছে উপর দিকে, দেখতেই পাচ্ছ বড় সুন্দর করেছে। এখানে নাচার জন্য পুরো ফুল এনজয় হবে। আর এদিকে প্যান্ডেলটা খাওয়ান দাওয়ান এখানে হবে। আর এখানে পেঁয়াজ কাটাকাটি চলছে, দেখতেই পাচ্ছ। এরপরে এখানে রান্না হচ্ছে, এখন রান্না হচ্ছে, এখন হয়নি কোনো, বুঝতেই পারছো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ, ধন্যবাদ।